নমস্কার বন্ধুগণ, আজকে আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি ইলিশ পোলাও রেসিপিটা। ইলিশ মাছ খেতে সবাই খুব ভালোবাসে। ইলিশ মাছের যে কোনো রেসিপি সকলে ভীষণ পছন্দ করে, আর সেই জায়গায় যদি হয় ইলিশ মাছের পোলাও তাহলে তো আর কথাই নেই। তাই আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ইলিশ পোলাও রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করছি। ইলিশ পোলাও তৈরি করার জন্য বেশি কিছু উপকরণ দরকার পড়ে না। যেসব উপকরণগুলো আমাদের ঘরেই থাকে সেই সব উপকরণ দিয়েই কিন্তু ইলিশ পোলাওটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। ইলিশ পোলাও বানানোর জন্য আমি সব প্রথমে নিয়েছি মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছটাকে আমি একটু নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। 2 পিস মাছ নিয়েছি। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। সেই জন্য একটা বড় কাচের বাটি নিয়ে নিয়েছি। বাটির ভেতরে নিয়ে নিচ্ছি টক দই, ফেটিয়ে রাখা টক দই। এটা ঘরে পাতা টক দইকে প্রথমে ফেটিয়ে নিয়েছি। তারপরে এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। মাছের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে টক দইটা নিতে হবে। এখানে 300 গ্রাম মাছ আছে, সেজন্য 3 চামচ পরিমাণে টক দই নিয়ে নিলাম। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 2 চামচ, আর দেব আদা বাটা হাফ চামচ। এখানে মাছের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে মশলাগুলো দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। আর ঝাল খাওয়ার জন্য তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে অল্প 1/4 চামচ কাঁচা লঙ্কার ঝাল দিয়ে দিলাম। ঝালটা নিজেদের খাওয়ার উপর ডিপেন্ড করবে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণের। জিরে গুঁড়ো যে পরিমাণে দিতে হবে, ধনে গুঁড়োটা তার থেকে একটু বেশি দিলে টেস্টি হবে খেতে। আর কালারটা আনার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবারে দিয়ে দিলাম সাদা তেল। এরপর দিয়ে দেব স্বাদ মতন নুন। তো আমি এখানে হাফ চামচ পরিমাণের নুন দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশাতে মেশাতে একটু নরম পাতলা হয়ে যাবে। মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবারে এর ভেতরে একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর এই সমস্ত মশলার সাথে খুব ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলোকে ভেতরেও যাতে ঢোকে সেরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি এটাকে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এবার আমি রান্নার নেক্সট স্টেপে চলে যাচ্ছি। গ্যাস অন করে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। আমি আগে থেকে একটা বড় সাইজের পেঁয়াজকে খুব মিহি মিহি করে কুচিয়ে রেখেছি। সেই পেঁয়াজটা এবার তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই তেলটা ভালো করে গরম করার পর পেঁয়াজগুলো দিতে হবে, তাহলে এই পেঁয়াজগুলোকে মুচমুচে করে ভাজতে সময়টাও কম লাগবে। তো এখন হাই ফ্লেম করেই আমি পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি এবং বেশ কিছুক্ষণ হাই ফ্লেমেতেই কিন্তু আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো।
আস্তে আস্তে ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হতে থাকবে। তো এই পেঁয়াজটা ভাজতে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমানো যাবে না, আর কন্টিনিউ কিন্তু নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে পেঁয়াজের কালারটাও চেঞ্জ হতে থাকছে। দেখো একটু কালারও চলে এসেছে, এখনও আরেকটু ভাজতে হবে। তবে যখন কালার চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি এখন কমিয়ে দিয়েছি, মাঝারি ফ্লেম করে দিয়েছি। তো মাঝারি ফ্লেমেতে নেড়ে চেড়ে ভাজতে ভাজতে দেখো কালারটা কতটা ডিপ হয়ে গেছে। এখন আস্তে আস্তে তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলতে তুলতেও পেঁয়াজগুলো কিন্তু একটু লাল হয়ে যায়। তো তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি টিস্যু পেপারের উপর রেখে দিলাম, এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে। আর এই পেঁয়াজ ভাজাগুলো একটু ছড়িয়ে রাখতে হবে, তাহলে মুচমুচে থাকবে। এখন যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি। তারপর এই মাছগুলো যেগুলো রেখে দিয়েছিলাম সেই মাছ শুদ্ধ মশলা শুদ্ধ সমস্ত তেলের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত তেলের মধ্যে দিয়ে বাটি থেকে যে মশলাটা ছিল সেটাকেও চেঁচে দিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে এটাকে রান্না করতে হবে। তো এখন দেখো মাছগুলো খুব জলদি জলদি নাড়লে চলবে না, খুব আস্তে আস্তে কাজটা করতে হবে, কারণ ইলিশ মাছ তো খুবই নরম, বেশি নাড়াঘাটা করলে পরে ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে। তো হালকা হাতে এইভাবে আস্তে আস্তে আমি ইলিশ মাছগুলো একটু নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি করে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট ওয়েট করব, তাহলে পরে একটু মাছটা সেদ্ধ হতে সময় লাগবে। তো এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দেবো। দেওয়ার পর 5 থেকে 6 মিনিট ওয়েট করব। 6 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তেলটা উপরে ভেসে ভেসে উঠেছে। তো এখন আস্তে আস্তে এইভাবে নেড়ে দিচ্ছি। তো খুব তাড়াহুড়ো করলে হবে না, মাছগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য আলতো হাতে আস্তে আস্তে করে মাছগুলোকে এবার উল্টে দেবো। তো এইভাবে এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর ওই দিকটাও কিন্তু একটু সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য দুটো মাছকে খুব সুন্দর করে উল্টে দিয়ে আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ওয়েট করব। এখন আর বেশিক্ষণ সময় দেওয়ার দরকার নেই, প্রথমেই বেশ ভালো মতন মাছটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে 2 মিনিট ওয়েট করলেই এদিকটা সেদ্ধ হয়ে যাবে। যে সমস্ত মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি সেই সব মশলাগুলো সমস্ত কিছু কিন্তু খুব ভালো মতন কষেও গেছে। কষতে কষতে এটা রান্না করতে হয়, ওই জন্য কষে নেওয়া হচ্ছে, মাছগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আবারও 2-3 মিনিট পর ফিরে এসেছি। এবার ঢাকনা খুলে এবার একটুখানি নেড়ে চেড়ে দেবো মশলার সাথে মাছগুলোকে। তারপরে আস্তে আস্তে মাছগুলোকে তুলে নিতে হবে। দেখো কতটা তেল ছেড়েও গেছে। এবার আস্তে আস্তে আমি এই মাছগুলোকে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। মাছগুলো তোলার সময় খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়, কারণ এত ভালো সেদ্ধ হয়েছে মাছগুলো, আর ইলিশ মাছ তো খুবই নরম মাছ সবাই জানো, সেই জন্য খুব সাবধানে মাছগুলোকে তুলে একটা প্লেটে আমি রেখে দিলাম। আর সেখান থেকেও একটু মশলাও কিন্তু এর ভেতরে রেখে দিচ্ছি, তাহলে যখন পোলাওটা বানাবো তার উপর ছড়িয়ে দিলে সেই পোলাওয়ের টেস্টটাও কিন্তু দুর্দান্ত লাগবে। তাই কিছুটা এরকম তেল মশলা একটু এই মাছের প্লেটে রেখে দিলাম। মাছগুলোকে তুলে নেওয়ার পর আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে নিয়েছি বাসমতি রাইস। এটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে যে মশলা কষে নিয়েছি সেই মশলা কষার মধ্যে এই বাসমতি রাইসটা আমি আস্তে আস্তে ঢেলে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একটু মাঝারি করে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কষতে হবে। এটা কষে নেওয়াটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে যে এটা যতটা ভালো কষা যাবে তত কিন্তু পোলাওয়ের টেস্টটা আসবে। ওই জন্য খেয়াল রাখবে গ্যাসের ফ্লেমটাকে কখনো কমিয়ে কখনো মাঝারি করে এটাকে কিন্তু নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ সময় ধরে কষে নিতে হবে। তবে আমার এখানে 5 মিনিট মতন সময় লেগেছে কষে নিতে। এই মশলার মধ্যে ইলিশের সমস্ত সেন্ট কিন্তু রয়েছে, গুণাগুণও কিন্তু রয়েছে, খুব সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছে। এবার বলছি যে মশলার সাথে চালটা কি করে কষা হয়েছে বুঝবে কি করে না, আস্তে আস্তে কষতে কষতে দেখবে এই চালটা চটপট চটপট করে শব্দ হবে, তখন ভাববে যে চালটা খুব ভালো করে কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার চালটা কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিলাম জল। এখানে 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। তো আমি এখানে 200 গ্রাম চাল নিয়েছি, তাই 400 ml জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিলাম। তারপরে খুব ভালো করে ফুটতে দেব। খুব ভালো মতন ফুটে গেছে, উপরে তেলগুলো ভাসছে, বুঝতেই পারছো। এবার আমি এই সময় দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তবে সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা আমি এখন দিচ্ছি না, আমি অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা দিলাম আর পরে লাস্টে আবার পেঁয়াজ বেরেস্তা রেখে দিলাম অর্ধেকটা শেষে দেবো বলে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো এই সময় একটু টেস্ট করে খেয়ে দেখে নিতে হবে, নুনের পরিমাণটা যদি লাগে তাহলে আরেকটু দিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। তোমরা যদি চিনি না খাও সেক্ষেত্রে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। তো ভালো করে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। আস্তে আস্তে জলের সাথে মশলার সাথে চালগুলো বেশ ভালো মতন ফুটতে ফুটতে সেদ্ধ হবে। তবে চালটা সেদ্ধ হতে মোটামুটি 10 থেকে 12 মিনিট সময় লাগবে। তো আমি এখন হাই ফ্লেম করে চালটাকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে চালগুলো ফুটে গেছে। এই সময় আমি ঢাকা দিয়ে ওয়েট করব 5 মিনিট মতন। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে দিয়ে, নাহলে পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেওয়ার পর 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ফিরে এসেছি। এখন দেখো জলটা অনেকটাই অ্যাবজর্ব হয়ে গেছে, তবে একটু জুসি জুসি টাইপেরও রয়েছে। এখন এই চালটা 80 থেকে 85% মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চালের মধ্যে ইলিশ মাছ যেগুলো কষে রেখেছি সেই ইলিশ মাছগুলো খুব সাবধানে এর ভেতরে বসিয়ে দিলাম। এই ইলিশ মাছগুলো 80% মতন সেদ্ধ হয়ে আছে, চালটাও 80% সেদ্ধ হয়ে আছে। তো আর বেশিক্ষণ সময় আমার লাগবে না। যে গ্রেভিটা রেখেছিলাম মাছের প্লেটে সেই গ্রেভিটাকে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই পোলাওটা খেতে অসাধারণ হবে। তো সমস্ত তেল মশলা যা ছিল সব কিছু আমি দিয়ে দিলাম। এরপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ বেরেস্তা। এই মুচমুচে পেঁয়াজ ভাজাগুলো বেশ সুন্দর করে চারিদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে, তবে কিন্তু পোলাওয়ের টেস্টটা কিন্তু ফাটাফাটি হবে। তো পেঁয়াজ ভাজাগুলো আমি বেশ যতটা কোয়ান্টিটি ছিল পুরোটাই আমি ওপরে ছড়িয়ে দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আর 2 মিনিট মতন ওয়েট করব, গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে রেখে। 2 মিনিট পর ফিরে এসেছি, আমার পোলাও কিন্তু একদম রেডি। তো ঢাকা খুলে দেখে নিচ্ছি, দেখো কত সুন্দর ভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, সেন্টটাও কিন্তু হেভি বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। অফ করে রাখার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে, তারপর কিন্তু তোমরা পরিবেশনটা করবে। এখন আমি পরিবেশনের জন্য প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আর রাইসগুলো একদম ঝুরঝুরে পোলাওয়ের মতন হয়েছে, একদম পারফেক্ট ইলিশ পোলাও কিন্তু তৈরি করে ফেললাম খুব সহজে। এবার খেয়েও জানাবো যে কেমন হয়েছে রেসিপিটা। অবশ্যই আমি একটা প্লেটে এবার তুলে নিয়ে খেয়ে দেখাচ্ছি। তো আমি একটা ইলিশের পিস টুকরো নিয়ে নিলাম প্লেটের ওপরে। প্লেটের ওপর নেওয়ার পর কিছুটা রাইসও আমি নিয়ে নেব। প্লেটে আমি অল্প রাইসও নিয়ে নিয়েছি। রাইসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ঝুরঝুরে হয়েছে। আর মাছটা ছাড়িয়ে দেখে নিই কতটা ভালো হয়েছে, খুব জুসি জুসি হয়েছে। তবে খেতে কেমন হয়েছে সেটা এক্ষুনি বলছি তোমাদের, একটু ধৈর্য ধরো, আমি এক্ষুনি তোমাদের বলে দিচ্ছি। হেভি হয়েছে কিন্তু খেতে, খুব সহজে শিখিয়ে দিলাম আমি ইলিশ পোলাও রেসিপিটা। এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নেক্সট টাইম চলে আসবো। Tata, bye bye.